সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আজ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। আজকের এই দিবসে সারা বিশ্বে গণমাধ্যম যাতে স্বাধীনভাবে তাদের সংবাদ প্রকাশ করতে পারে সেজন্য সবাই সংগ্রাম করে যাচ্ছে এবং এই সংগ্রামটাকে বেগবান করতে মুক্ত গণমাধ্যম দিবস পালন করা হয়। আমাদের দেশ মুক্ত গণমাধ্যম, আমার আমরা আসলে কতটা মুক্ত ভাবে সাংবাদিকতা করতে পারছি সেটা আসলে বৈশ্বিক যে মানদণ্ড সেটা দেখলেই বোঝা যায়। আমরা বিশ্বে এখন একশো বাষট্টিতম মানে কথা বলার দিক থেকে বা সংবাদ প্রকাশের দিক থেকে কতটা স্বাধীন আমরা। আমার সাথে আমার ছোট ভাই সমকালের স্টাফ রিপোর্টার এবং ক্রাইম বিট করে আছে। আমি তোমার পুরো পরিচয়টা দাও।
আমার নাম আব্দুল হামিদ, আমি সমকালের ক্রাইমে কাজ করি।
তোমার কাছে কি মনে হয় আসলে যে মুক্ত গণমাধ্যম দিবস আমরা আসলে কতটা মুক্তভাবে সংবাদ প্রকাশ করতে পারি, বা সাধারণ মানুষ আমাদেরকে অনেক সময় বলে যে আসলে আমরা সব সংবাদ আসলে আড়াল করি বা সত্য সংবাদটাকে প্রকাশ করি না, আসলে ঘটনা ঘটনা কতটুকু সত্য?
আসলে এটা তো একটা বিষয় ইয়ে, কিন্তু আমাদের দেশে যে আমরা এইবারও মুক্ত গণমাধ্যম দিবসে তিন ধাপ পিছিয়ে গেছি। যেমন দেখা গেছে এই কয়েকটা দেশ যারা আমাদের থেকে অর্থনৈতিকভাবে বা উন্নয়নের দিক থেকে অনেকটা পিছায়, সেসব দেশও মুক্ত গণমাধ্যম দিবসে আগাই গেছে আমাদের থেকে, আমরা তাদের থেকে পিছায় পড়ছি। এখান থেকেই মানে সাধারণ মানুষ যে কথাটা বলে যে আমরা সংবাদ আড়াল করি বা আমরা মানে এই ইয়ে সংবাদগুলো তুলে ধরি না, হলুদ সাংবাদিকতা বলে অনেক সময় অভিযোগ দেয়, এটা এখন তাদের কথাই অনেকটা বেশি ইয়ে হবে যে তারা যেটা অভিযোগ দিত এটা অনেকটা বেশি সত্যতা বা তাদের কথাই মানে এস্টাবলিশ হয়ে যাচ্ছে সেখান থেকে।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা আসলে অনেকে বলে যে আমরা সংবাদ আমরা আড়াল করি বা আমরা সত্য সংবাদটা প্রকাশ করি না।
কিন্তু
আসলে কি আমরা সত্য সংবাদটা আসলে প্রকাশ করার সাহস রাখি অথবা ক্ষমতা রাখি? কি মনে হয় তোমার?
না, আমরা হচ্ছে সংবাদ <clears throat> প্রকাশ করি না বিষয়টা এমন না, আমরা আমাদের সক্ষমতা বা আমাদের যেই মানে প্রতিটা মানে মিডিয়া এজেন্সির একটা ইয়ে থাকে, পলিসি থাকে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়েই হলো সংবাদ প্রচার করি।
পলিসি থাকে,
কিছু সংবাদ হচ্ছে যেটা হচ্ছে একেবারে ইয়ে রিলেটেড, দেশের স্বার্থের বা একটা বিষয় থাকে, এক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রিত হয় বা হচ্ছে কিছুটা মানে কি বলে ওটাকে ছেঁকে ছেঁকে বা জাস্ট করে করে দেওয়া হয়।
সেন্সরশিপ,
এই জন্য মানুষের এখন তো সাধারণ মানুষের ইচ্ছা হচ্ছে যে যা কিছু ঘটতেছে সেটা দেখবে ফেসবুক লাইভের মতন, কিন্তু আমরা তো এটা দিতে পারি না। আমরা এটা একটা যাচাই বাছাই করে দিতে হলে মানুষের কাছে এমনটা মনে হতে পারে, কিন্তু আসলে এই বিষয়টা এমন না যে আমরা সংবাদ গোপন করি, বিষয়টা মোটেও এমন না।
অনেকে যাচাই বাছাই করে তারপরে।
যেমন সাম্প্রতিক সময়ে আমি ফরিদপুরে গিয়েছিলাম, যে ঘটনাটা ঘটেছে যে দুজন শ্রমিককে পিটিয়ে মেরেছে, সাধারণ মানুষ বলছে হিন্দু দ্বারা মুসলিম হত্যা। কিন্তু আসলে আমি ওখানে আসলে ছয় দিনই অনুসন্ধান করতে যেয়ে দেখলাম আসলে ওখানকার যে চেয়ারম্যান উনি মুসলমান, উনি আসলে প্রথমে মারধরটা শুরু করে, মারধরটা শুরু হয়।
ওর নেতৃত্বে মারধরটা শুরু হয়।
তো সেক্ষেত্রে ফেসবুক বলছে যে হিন্দু কর্তৃক মুসলিম নিধন বা মুসলিমকে হত্যা, কিন্তু আসলে ঘটনা কিন্তু এমন নয়। কিন্তু আমরা চাইলেই কিন্তু গণমাধ্যম বা আমরা একটা প্রতিষ্ঠিত জায়গায় কাজ করি বা আমাদের একটা রেপুটেশন আছে, সেক্ষেত্রে আমরা চাইলেই এই কথাটা হুবহু এইভাবে চালাইতে পারি না,
এক এখানে তো একটা বিষয় থাকেই যে এটা হচ্ছে ধর্মীয় একটা বিষয়, আর আমাদের দেশ আহ, মুসলিম অধ্যুষিত বা একটা ইয়ের মধ্যে থাকে সবসময়, যে কোনো কিছু ধর্মীয় নিয়ে কোনো কিছু হলেই বা একটু ইস্যু তৈরি হয়।
ওটাকে ইস্যু করে
এই জন্য আমরা গণ মানে গণমাধ্যমের ক্ষেত্রে তো এটা একটু ইয়ে হয় যে আমরা কিভাবে নিউজটা করব বা আমরা আসলে মানুষ যেন বিভ্রান্ত না হয়, এই জন্য সর্বোচ্চ সবসময় খেয়াল রাখা হয় যে যাতে মানুষ কোনোভাবেই বিভ্রান্ত না হয়, সাধারণ মানুষ, যে বড় কোনো দুর্ঘটনা না ঘটে, এদিকে খেয়াল রাখা হয়।
জি। এবং আমরা যেহেতু হামিদও ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেশনের কাজ করি, আমিও চ্যানেল টোয়েন্টি ফোরে ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেশনের কাজ করি, আমরা কিন্তু প্রতিনিয়তই রিপোর্ট করে যাচ্ছি যারা সরকারি আমলা থেকে শুরু করে রাজনৈতিক বড় কর্মকর্তা যারা অনিয়ম দুর্নীতির সাথে জড়িত, প্রতিনিয়তই আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করে যাচ্ছি এবং হামিদও বেশ ভালো ভালো রিপোর্ট করে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা যারা সাধারণ মানুষ ঢালাওভাবে অভিযোগ দেন যে আমরা আসলে কারো সরকারের দালালি করি বা সরকারের পা চাটিয়ে, অনেকে এইভাবে আসলে আমাদেরকে বলতে চান, কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা রিপোর্ট করে যাচ্ছি এবং আমাদের গণমাধ্যমের সংগ্রাম হয় চলছে। হয়তোবা অফিস পলিসি, হয়তোবা রাষ্ট্রের অনেক চাপের ক্ষেত্রে অনেক রিপোর্ট আমরা নিজেরা সেলফ সেন্সরশিপ হয়ে আমরা আসলে ওই রিপোর্টটা করতে যাই না, নিজেরাই ভয় পাই। কিন্তু আমার এখন পর্যন্ত সাংবাদিকতা জীবনে এই আট বছরে আমি কখনোই কোনো রিপোর্ট ইনভেস্টিগেশন করে আনার পরে অফিস আমাকে বলেনি তুমি এই রিপোর্টটা অন ইয়ার করো না বা অন ইয়ার করেনি, এমন হয়নি। হামিদ, আমার তোমার হয়েছে কিনা?
যেমন আমরা না এমন যে নিউজ করে নিয়ে আসছি আহ, এইটা বন্ধ করে দিয়েছে বা দিনই, বিষয়টা মোটেও এমন হয় নাই কখনো। কারণ হচ্ছে অফিস তো আগে থেকেই কনসার্ন থাকে যে আমি কোন বিষয়টা নিয়ে কাজ করতেছি বা কি আছে, একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা যেটা বলে মানুষ যে আমরা গোপন করি, যেমন চ্যানেল টোয়েন্টি ফোরের সার্চলাইটে কিছুদিন আগে একটা নিউজ হয়েছে যে হলো বিমান বাংলাদেশের দুর্নীতি নিয়ে একটা, যে পুরা একেবারে এই বিমান বাংলাদেশের পুরা ফ্রিস্তি তুলে ধরেছে। এবং হচ্ছে গত কয়েকদিন আগে সমকালে একটা নিউজ হয়েছে যে এক পুলিশ অফিসারকে দুর্নীতি করার কারণে তার সেই ইন্সপেক্টর ছিল, তাকে সাব ইন্সপেক্টর মানে পদ অবনতি হচ্ছে।
আচ্ছা,
এই নিউজগুলো এখানে তো কোনো বাধা নাই বা এখানে কোনো সমস্যা হয় না কখনোই।
রিপোর্ট তো হচ্ছেই,
এটা তো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি এমন নিউজ।
করে যাচ্ছি। সো হয়তোবা আরও স্বাধীনভাবে আমরা সাংবাদিকতা করতে পারবো এবং রাষ্ট্র বা সমাজ যদি চায় সেক্ষেত্রে সাংবাদিকতা আরও সহজ হবে এবং আমরা আরও ঝুঁকিহীনভাবে সাংবাদিকতা করতে পারবো বলে আগামী দিনে আশা করছি।
একদম।
ধন্যবাদ সবাইকে।